হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। alviahmed.bd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাই দিব আপনারা কিভাবে ঘরে বসে ইনকাম করবেন বা ইনকাম রিলেটেড কাজ রিলেটেড সকল ভিডিও আমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনি এখান থেকে ঘরে বসে আর্নিং করার সকল ধরনের প্রসেসগুলো জানতে পারবেন। পুরো ভিডিওগুলো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তো বাকি ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের এন্টর পর। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাই দিব কিভাবে আপনারা Gmail ক্রিয়েট করবেন আর বেশি বেশি Gmail ক্রিয়েট করে কিভাবে বেশি বেশি আপনার tiktok আইডি ক্রিয়েট করবেন, এই ভিডিওর মধ্যে আমাদের দেখাই দেওয়া হবে, ঠিক আছে? তো ফার্স্টে আপনারা চলে আসবেন আপনার গুগলে বা ক্রোমে বা প্লে স্টোরে, যে কোনো একটাতে আপনি চলে আসবেন, ঠিক আছে? তো আমি ক্রোমে গিয়ে দেখাচ্ছি, ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পরে এই উপরের দিকে, উপরের দিকে দেখবেন একটা অপশন থাকবে, এই উপরের দিকে, সরি গাইস, এখানে দেখবেন উপরের দিকে একটা অপশন আছে, আপনার নামে বা আপনার যে জিমেলটা আছে ওই জিমেলে একটা লোগো থাকবে, এটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনার আগে যে জিমেলটা আছে এই জিমেলটা এখানে শো করবে, ঠিক আছে? আপনি জিমেলের উপর একবার ক্লিক করবেন, আগে যে জিমেলটা থাকবে ওই জিমেলের উপরে কি একবার টাচ করবেন। টাচ করার পরে দেখবেন নিচের দিকে লেখা আসবে অ্যাড অ্যাকাউন্ট ডিভাইস, হ্যাঁ, আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটু সময় নিতে পারে, ঠিক আছে? চেক ইন ইনফরমেশন একটু সময় নেবে। তো আপনি অবশ্যই কি আপনার ফোনের পিন, পাসওয়ার্ড বা ফিঙ্গার চাইলে দিয়ে দিবেন। তো এখানে আমরা আমাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে একটু অপেক্ষা করবেন, আপনার লোডিং নেওয়া শেষ হলে আপনি কিন্তু পুনরায় কাজ করবেন, ঠিক আছে? তো দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেহেতু ফার্স্টে একটা Gmail ক্রিয়েট করবেন, তো জিমেলের জন্য আপনাকে কী করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আসছে, এরকম একটা অ্যাকাউন্ট, এরকম যে লেখাটা আসবে এটার উপরে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে। তারপর আপনি এখানে যে পার্সোনাল ইউজ লেখা আছে, এই পার্সোনাল ইউজের জন্য আপনি এটাকে ট্যাপ করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম দিতে বলছে, এখানে আপনি আপনার একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি আপনার মতো করে একটা নাম এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। আপনি ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে একটা কি করবেন, দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি আমার নামটা দিয়ে আমি নেক্সটে ক্লিক করছি, এখানে নেক্সটে আপনি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে বার্থডে সিলেক্ট করতে হবে। এখানে আপনি আপনার মতো করে একটা বার্থডে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আপনার মতো করে। অবশ্যই আপনার যেই বয়সটাই থাক না কেন আপনি এখানে ইয়ারটা দিবেন হচ্ছে 1992, ঠিক আছে? বা 98 বা 94 এইভাবে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডার আপনি ছেলে হন মেয়ে হন, আপনি ফিমেল মেল একটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপর নেক্সট লেখা আসবে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এইখানে দেখবেন যে জিমেলের একটা অপশন চলে আসবে, এরকম দুটো অপশন দিবে। তো আমি ফার্স্ট এটা কি এটা আমি ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে?
ক্লিক করার পর এখানে দেখবেন নেক্সট নামক একটা অপশন আসছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, এখানে আপনি আপনার মতো কি করে কি পাসওয়ার্ড সিলেক্ট করবেন। তো একটু অপেক্ষা রাখবেন, আমরা পাসওয়ার্ডটা দিয়ে। সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। আপনার পাসওয়ার্ডটা অবশ্যই আপনি এখানে বসায় দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর এইখানে দেখবেন নিচের দিকে একটা নেক্সট নামক অপশন আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে চাইলে আপনার ফোন নাম্বারটা চাইলে আপনি ইউজ করতে পারবেন। আমি এটাকে স্কিপ করতেছি, আমি ফোন নাম্বার দিব না, স্কিপ করে দিবেন, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখবেন লেখা আসছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস যখন আসবে, এটা আপনি নিচের দিকে চলে আসবেন, স্ক্রল আপ করে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন লেখা আসছে I agree, এটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি একটা খুবই সহজে জিমেইল ক্রিয়েট করতে পারবেন মাত্র 2 মিনিটে। তো এখানে একটু লোড নিতে পারে, লোড নেওয়া হলেই আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। আর অবশ্যই আপনি যে জিমেলটা ক্রিয়েট করলেন, পাসওয়ার্ড যেটা দিলেন, ওটা আপনি নোট করে রাখবেন, ঠিক আছে, বা কোনো জায়গায় লিখে রাখবেন, ঠিক আছে। তো এখানে নোট করার পরে আপনার কিন্তু জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে গুগল সার্ভিস, আমাদের এটা লোড নিচ্ছে। মানে এইভাবে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট খুবই সহজে আপনি ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে। সো গাইস লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আগে যে জিমেল ছিল ওইটা শো করতেছে। এই জিমেলের উপর একবার ট্যাপ করলেই কিন্তু আমরা নতুন যে জিমেলটা ক্রিয়েট করছি এটা কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। তো এটা আসতে একটু সময় নেবে, তার আগে আমরা চলেন দেখাই দিই যে কিভাবে আপনারা এই জিমেলটা যে দিলাম, এই জিমেলটা দিয়ে আপনি আবার কিভাবে একটা tiktok আইডি ওপেন করবেন। সো tiktok আইডি ওপেন করার জন্য ফার্স্টে আপনি টিকটকে চলে আসবেন। টিকটকে আসার পরে আপনার ফোনে হ্যাঁ যে টিকটকটা থাকবে অবশ্যই টিকটক অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটা আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। যদি আপনার না থাকে সেই ক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, ঠিক আছে। তারপর আপনি কীভাবে করবেন, এখানে নিচের দিকে প্রোফাইল নামক যে অপশনটা আছে এই প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে যে লেখাটা থাকবে, হ্যাঁ আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে নিচের দিকে দেখবেন লেখা আছে কি অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দিবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এখানে দেখবেন লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, তাই না? এই কন্টিনিউ উইথ গুগলে আপনি ক্লিক করে দিবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর একটু লোড নিতে পারে, তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। এই দেখেন আমাদের কিন্তু জিমেলটা এখানে চলে আসছে। আমরা যে জিমেলটা এখানে ক্রিয়েট করলাম এই জিমেলটা কিন্তু এখানে চলে আসছে। এই জিমেলের উপরে ক্লিক করে দিচ্ছি। এই জিমেলের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটা tiktok আইডি, নতুন একটা tiktok আইডি কিন্তু ওপেন হয়ে যাবে। সো এখানে আপনি বার্থডে সিলেক্ট করতে বলতেছে, আপনি এখানে আপনার মতো করে, হ্যাঁ আপনার মতো করে আপনি একটা বার্থডে দিয়ে দিবেন। আমি আগেও বলছি এখনও বলতেছি যে বার্থডেটা আপনি দিবেন, এখানে বয়সটা যেন 1992 বা 93 এরকম থাকে বা 94, ঠিক আছে। আপনার বয়সটা একটু বাড়াই দিবেন, ঠিক আছে। আমি এখানে বয়সটা দেওয়ার পরে এখানে কি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে আমার কিন্তু টিকটক আইডিটা কি ওপেন হয়ে যাবে। এখানে আমার দেখতেছেন নাম দিতে নামটা অটোমেটিক চলে আসছে, হ্যাঁ, ক্রিয়েট নেম। এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করতেছে, এভাবে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার কী হবে, আপনি যে জিমেইলটা ওপেন করলেন ওই জিমেইলটা দিয়ে সাথে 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 কিন্তু আপনার একটা টিকটক আইডি ওপেন করা হয়ে গেল।
নতুন আইডি খুলছেন, কারো থেকে সাপোর্ট পাচ্ছেন না।
তো এইভাবে চাইলে কিন্তু আপনারা একটা ফোনের মধ্যে একাধিক, হ্যাঁ, প্রায় 8টা অ্যাকাউন্ট অর্থাৎ 8টা টিকটক আইডি আপনি ওপেন করতে পারবেন। তো আমি ফার্স্টে কী করছিলাম, আমি ক্রোমে চলে আসছি, ক্রোমে এসে একটা জিমেইল ওপেন করছি, তাই না? আমি আবারও বলছি, ফার্স্টে আমি ক্রোমে এসে একটা জিমেইল ওপেন করছি, ভিডিওতে সম্পূর্ণ দেখানো আছে। ক্রোমে এসে যখন আমি জিমেইলটা ক্রিয়েট করলাম, জিমেইলটা ক্রিয়েট করার পরে কিন্তু আমি এখান থেকে বের হয়ে চলে গেছি কোথায়, টিকটকে। দেখেন টিকটকে চলে গেছিলাম, তাই না? ওই টিকটক থেকে কিন্তু আমি আবার কি করলাম, আরেকটা টিকটক আইডি, মানে আগে যে অ্যাকাউন্টটা ছিল তার থেকে কিন্তু আরেকটা আইডি আমি ওপেন করে নিলাম। তো এইভাবে কিন্তু চাইলে আপনার খুবই সহজে আপনার ফোনে 4টা 5টা আইডি ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ জিমেইল দিয়ে 4টা 5টা বা 6টা আইডি আপনার টিকটক আইডিকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে দেখবেন যে একাধিক আইডি আপনার ফোনে থাকলে প্রত্যেকটাতে আপনি কম বেশি পোস্ট করলে খুব দ্রুত একটা ভিডিও কিন্তু ফর ইউতে চলে যাবে, ঠিক আছে? ফর ইউতে চলে গেলে আমাদের জন্য কিন্তু মার্কেটিং বা আর্নিং করার ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা পালন করবে।
A lot of you have asked me what
আমি আবারও দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, দেখছেন এখানে আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে দুইটা আইডি হয়ে গেছে, আগে একটা ছিল, এখন কি আরেকটা আইডি হয়ে গেল। তো এইভাবে আপনারা টিকটক আইডিগুলো ক্রিয়েট করতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।